আসসালামু আলাইকুম। আমরা সকলেই ইউরিনেক্স ওষুধটি সম্পর্কে পরিচিত, আবার অনেকে আছি আমরা যারা পরিচিত না, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। আমরা সকলেই এই বিষয়টা জানি, এটি হচ্ছে একটি kidney tonic, কিন্তু না জানা বিষয় হলো এটি ব্যবহারের ফলে আমরা কি কি সুবিধা পেতে পারি। ইউরিনেক্স হলো ভেষজ নির্যাস ও রাসায়নিক উপাদানের এক অনন্য ফর্মুলেশন যা কিডনির প্যারেনকাইমাকে সুরক্ষা দেয় এবং মূত্রবর্ধক হিসেবে ভূমিকা রাখে। অ্যান্টিবায়োটিক চিকিৎসা ও উচ্চ অ্যামোনিয়া ঘাটতি বিষাক্ত মেটাবোলাইট সমূহ সফল নির্গমন নিশ্চিত করে। যে সকল পশু পাখির চিকিৎসায় আপনারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন: মুরগি বাচ্চা, মুরগি, হাঁস, গরু, ছাগল, ভেড়া। ইউরিনেক্স মেডিসিনটি প্রাণী দেহের ভিতরে প্রবেশ করে যেরকমভাবে কাজ করে, কিডনির কোষসমূহ সার্বিক কার্যাবলী সচল রাখে, দেহের বিভিন্ন জয়েন্ট ও অভ্যন্তরীণ অঙ্গসমূহ ইউরিক অ্যাসিডের জমা হওয়া বন্ধ করার মাধ্যমে গাউট রোগ প্রতিরোধ করে, দেহের উৎপন্ন বিভিন্ন বিপাকীয় বর্জ্য পদার্থের নির্গমন ত্বরান্বিত করে, মূত্রনালী সংক্রমণ দূর করে, ব্যবহৃত বিভিন্ন ওষুধের ক্ষতিকারক মেটাবোলাইটস নির্গমন ত্বরান্বিত করে, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি ক্রিয়া প্রদর্শন করে, মুরগির পেটে পানি জমা অ্যাসাইটিস প্রতিরোধ করে, ইডিমা দূর করে, কিডনিতে জমাকৃত পাথর ভেঙে ফেলে। এই মেডিসিনটির একটি বিশেষ পজিটিভ দিক হলো, এই মেডিসিনটি ব্যবহার করার ফলে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের মেডিসিন থাকে, সেগুলো ব্যবহার করলে প্রাণীদেহে সেই প্রাণীদেহের মাংস বা ডিম খাওয়া থেকে বিরত থাকতে হয়, কিন্তু এটার প্রত্যাহারকাল জিরো। মানে হচ্ছে আপনি যেদিন এই মেডিসিনটি কোনো প্রাণীকে প্রয়োগ করবেন ওই দিন ওই প্রাণীটি জবাই করে আপনি খেতেও পারবেন। এই মেডিসিনটির মধ্যে এক্সট্রা ভিটামিন হিসাবে ভিটামিন সিও দেওয়া হয়েছে। একশো এমএলের এই মেডিসিনটির গায়ে মূল্য লেখা আছে তিনশো পঞ্চান্ন টাকা। এটি যে কোনো ভেটেরিনারি ফার্মেসিতে আপনারা পাবেন। এই মেডিসিনটি হচ্ছে অপসোনিন ফার্মার একটি মেডিসিন। আপনারা যদি এই মেডিসিন সম্পর্কিত বা মুরগির চিকিৎসাজনিত অন্য কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করুন, আমি কমেন্টে রিপ্লাই দিব। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।